ভীষণ সুন্দর দেখতে এই বাটির সেটগুলো এরকম।
আছে, আমার তো সাবান আছে তিনটে, দেখি আগে।
ঠিক আছে থাক, আমরা তো আসবো আবার। জার্মানির মতোই এখন প্রায় ঠান্ডা রয়েছে। দেখে খেতে ইচ্ছা করছে তো। দেখে আমার এতটাই আর কি লোভ লাগলো যে সেদিনই আর কি এরকম বৃষ্টি, কম না বেশি।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে শনিবার, আজকে ব্লগটা অ্যাকচুয়ালি ভেবেছিলাম সকাল থেকেই স্টার্ট করব, তবে সকালে আমি মানে ফোনে চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য একদমই ভুলে গেছিলাম ভিডিও নেওয়ার কথা। তবে এখন বাজে হচ্ছে সকাল ওই সাড়ে দশটা এগারোটার মতো। আজকে আমরা প্রথমবার যাচ্ছি Costco-তে। কিছু টুকটাক কেনাকাটা রয়েছে, টুকটাক না ওই বলা যেতে পারে সারা মাসের বাজারই আর কি করে নিয়ে আসবো। আগের দিন গেছিলাম ইন্ডিয়ান স্টোরে, আর আজকে যাব হচ্ছে Costco মানে আমেরিকান স্টোরে। ওখান থেকে যা যা বাকি জিনিস আর কি রয়েছে সেগুলো ভেবেছি একবারে নিয়ে আসবো। এখানে দোকানপাট আপনাদের বলেইছি যে অনেকটা দূরে দূরে হয়, তো সেই কারণে আর কি মাসের বাজার একবারে করে নিয়ে আসলে আমাদের মতো মানুষদের জন্য আর কি সুবিধা হয়। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকুন ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমরা ভেবেছিলাম যে এখানে এসে আমরা একটু গরম ওয়েদার পাবো, তবে এখানে জার্মানির মতোই এখন প্রায় ঠান্ডা রয়েছে। শুনেছি নেক্সট উইক থেকে একটু ঠান্ডাটা কমবে, মানে একটু গরমের ভাবটা আসবে। আর তো ওয়েট করে আছি সেই দিনটার জন্য। আজকেও এখানে মাইনাস ওয়ান ডিগ্রি আর কি টেম্পারেচার। আমরা যেদিনই এখানে বাজারঘাট করতে বেরোই সেদিনই আর কি এরকম বৃষ্টি হয়। তো এই যে এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টটা, আর অভিজিৎ ওইদিকে একটুখানি গেছে। এই যে এখানে আগের দিন দেখিয়েছিলাম যে গাছ কেটেছে, ওই যে সামনে দেখছেন গাড়িগুলো যাচ্ছে, ওটা হচ্ছে মেন রোড। এটা কিন্তু একটা পার্কের মতোই, বেশ সুন্দর জায়গাটি। আর এই যে এই এইটা হচ্ছে আমাদের বেডরুমের জানলাটা।
এই যে এটাও আমাদের অ্যাপার্টমেন্টের আরও একটা সাইট, এদিকটাতে কারোর একটা ব্যালকনি রয়েছে। বাইরে যেহেতু একটু বৃষ্টি পড়ছে, আমাদের ক্যাব না আসা পর্যন্ত আমাদের আর কি এখানেই দাঁড়াতে হবে।
ইতিমধ্যেই আমাদের উবার কিন্তু চলে এসছে, আর আজকে আমাদের সাথে যাচ্ছে আরও চারজন। তারা সবাই অভিজিতের অফিসের কলিগরাই, তবে তারা সকলেই কিন্তু ইন্ডিয়ান। আজকে আমাদের যেহেতু প্রায় অনেকজনই আছে, সেই কারণে উবার এক্সেল বুক করতে হয়েছে। আর এই যে এখন যে জায়গাটি আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের পাড়ার মধ্যেই। আমরা কিন্তু প্রপার একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকি, যেই কারণে এই পাড়ার মধ্যে কিন্তু কোনো দোকানপাট আপনারা দেখতে পাবেন না। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে দশ পনেরো মিনিট মতো হেঁটে গেলেই রয়েছে একটা বড় সুপার মার্কেট, নাম হলো এইচইভি। জার্মানিতে থাকাকালীন সমস্ত দোকানপাটগুলোই কিন্তু হাতের কাছেই ছিল, তবে এখানে আসার পরে একটু দোকান বাজারে যেতে হলেই আমাদের আলাদা করে একটা ক্যাব বুক করতে হচ্ছে, যেটা একদিকে ভালো তবে একদিকে খারাপ, যে চট করে কিছু দরকার হলে একটু টুক করে যে বেরিয়ে দোকান থেকে নিয়ে আসবো সেই জিনিসটা আর হয় না। মোটামুটি যখনই দোকানপাটে বেরোবো ওই এক দু মাসের বাজার একসাথে করে নিয়ে আসতে হয়। এই যে আজকে আমরা Costco তে যাচ্ছি, বেশ অনেক কটা দিনের দোকান বাজারই আজকে করে নিয়ে আসবো। তবে এই Costco কিন্তু আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না জানেন, কিন্তু ওখানে বাস চলাচলের রাস্তা একদম নেই বললেই চলে। মানে রাস্তা তো আছে, তবে রাস্তায় বেরোলে একটি বাসও আপনি চোখে দেখতে পাবেন না। এদিকে জার্মানির রাস্তায় বেরোলেই আপনি পাঁচ মিনিটের মধ্যে কম করে হলেও তিনটি বাস আপনার চোখে পড়বে। এই যে কথা বলতে বলতে চলে এসেছি Costco তে। এই Costco জায়গাটি আমার জন্য নতুন হলেও এই জায়গাটি কিন্তু বহুবার আমি ভিডিওতে দেখেছি। আশা করি বুঝতেই পারছেন আমি কার ভিডিওর কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি আমাদের সকলের প্রিয় মহুয়াদির ভিডিওর কথাই। এই Costco তে হয়তো আমি আজ প্রথমবার এসেছি, কিন্তু এই Costco-র অধিকাংশ জিনিসই কিন্তু আমার বেশ চেনা লাগছে। আর তার একটিমাত্র কারণ হচ্ছে মহুয়াদির ভিডিওতে তিনি এত সুন্দরভাবে America র বাজার দোকানগুলো দেখিয়েছেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা Costco বাজারের একদম ভেতরের দিকটাতে চলে এসেছি। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে এই Costco বাজারে সব জিনিসপত্রই কিন্তু বাল্ক অ্যামাউন্টে বিক্রি হয়। আর Costco থেকে কেনাকাটা করতে গেলে একটা কিন্তু ইয়ারলি কার্ড করাতে হয়, যেটা ওই সিক্সটি ডলার মতো চার্জ পড়ে। আমাদের মেন মেন দরকারি জিনিসগুলো কিন্তু আমরা এখানে এসেই এইচইবি থেকে কিনে এনেছিলাম। এই যেমন টুথপেস্ট থেকে শুরু করে রান্না করার তেল ইত্যাদি ইত্যাদি। তবে এখানে এসে দেখছি এই যে বাল্ক অ্যামাউন্টে টুথপেস্টটা বিক্রি হচ্ছে, দেখছেন অনেকটাই কিন্তু কম দামে। তো এখান থেকেই একটা প্যাকেট আমরা তুলে নিয়েছি। রোজকার দিনে দুবার করে তো টুথপেস্ট লাগে, আশা করি এটা শেষ করতে সেরকম একটা অসুবিধা হবে না। তবে এই Costco বাজারে কিন্তু এমন অনেক জিনিসই রয়েছে যেগুলো বাল্ক অ্যামাউন্টে নিলে আমাদের দুজনের সংসারে অনেকটা অতিরিক্ত হবে বলেই বলা যেতে পারে। এই যে এই দিকটাতে দেখুন ফ্রেশ এরকম গাছ বিক্রি হচ্ছে, আর এই যে সামনেই বিক্রি হচ্ছে কমলা লেবুর গাছ। এই কমলা লেবুর গাছটি দেখতেই আমার তক্ষুনি মনে হয়েছিল মহুয়াদির ভ্লগের কথা।
তখন উনি দেখিয়েছিলেন যে ওনাদের ব্যাকইয়ার্ডে বসানোর জন্য উনি এখান থেকেই কমলা লেবুর গাছ কিনেছেন। কি ভীষণই অদ্ভুত না, প্রথমবার এসছি এই বাজারটিতে, তাও যেন ভীষণ রকম চেনা লাগছে। আর এই যে দেখুন সামনেটিতে বিক্রি হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, এক একটি আঠেরো ডলার করে। আঠেরো ডলার মানে ওই ধরুন পনেরোশো টাকার কাছাকাছি। তবে গাছগুলো কিন্তু একদমই তাজা। জার্মানির বাড়িতে আমাদের কিন্তু কোনো ব্যালকনি ছিল না, তবে এই আমেরিকার বাড়িতে আমাদের রয়েছে একটা বড় ব্যালকনি। ইচ্ছা আছে পরে কয়েকটি গাছ কিনবো। এই দিক থেকে তুলে নিলাম একটা বাস্কেট। আসলে আমাদের লন্ড্রি রুমটা তো এবার আলাদা পড়েছে, তো সেখানে নিয়ে যাওয়ার জন্যই জামা কাপড় রাখার একটা বাস্কেটের আমাদের খুব দরকার ছিল। এই দিকটাতে আবার বিক্রি হচ্ছে ম্যাট্রেসগুলো। ম্যাট্রেসগুলো জানেন তো এখানে বেশ কম দামে দেখছি বিক্রি হচ্ছে, তবে আমরা অ্যামাজন থেকে কিনেছি সেই কারণে আমাদের একটু বেশিই পড়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনা। তবে এই Costco বাজারে এসে দেখছি এইচইবি বা অন্যান্য দোকানগুলোর থেকে এখানে কিন্তু দাম বেশ অনেকটাই কম। কিছু কিছু ইন্ডিয়ান প্রোডাক্টও কিন্তু আমি এখানে দেখেছি। আর এখান থেকে ফ্রেশ ফলের দিক থেকে একটু লেবু, একটু আপেল এইসব জিনিসগুলো তুলে নিয়েছি। এখানটাতে দেখুন কি সুন্দর এই পাইগুলো বিক্রি হচ্ছে। তবে আজ আর নেব না, অলরেডি অনেক কিছু নিয়ে নিয়েছি। শুধু ভরে ভরে নিলেই তো হবে না, দেখে তো অনেক কিছু নিতে ইচ্ছা করে, তবে দুজন মানুষের সংসারে কতই বা আর খাবো। অভিজিৎ তো সারাদিন অফিসেই ওর সময়টা কাটে, রাত্রিবেলার সময়টা যখন বাড়িতে আসে তখন আর ও এইসব কিছু খায় না। এইসব যা নিচ্ছি এগুলো মোটামুটি বলা যেতে পারে আমার খাওয়ার জন্যই। এদিকে এই চকো কুকিজগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, ভাবছি এখান থেকে একটা বাক্স নেব। প্রায় অনেকটাই রয়েছে, অনেক কটা দিন কিন্তু চলে যাবে। মাঝে মাঝেই আমার মিষ্টি খাওয়ার খুব ক্রেভিংস হয়, তখন এই চকলেট কুকিজগুলো দিয়েই কিন্তু কাজ চালিয়ে নেওয়া যাবে। এই যে দেখুন অলরেডি এতগুলো জিনিস হয়ে গেছে, এখনও দোকানের অর্ধেকটাই কিন্তু ঘোরা বাকি রয়েছে। এদিকটাতে আবার চলে এসেছি মাছের সেকশানটিতে। এখানে স্যামন মাছ কিন্তু বেশ কমেই বিক্রি হচ্ছে দেখছি, তবে দেড় কেজির নিচে একটিও প্যাকেট নেই। তবে দেড় কেজি এক মাসের বাজার হিসেবে ঠিকই আছে, অবশ্য আমাদের সেই ক্ষেত্রে কমই পড়ে যাবে, কারণ আমরা স্যামন মাছ খেতে এতটাই ভালোবাসি, যেটুকুই নিই সেটুকুই যেন মনে হয় কম হয়ে যায়। ওখান থেকে স্যামন মাছ তুলেছি আর নিয়েছি একটা তেলাপিয়া মাছের প্যাকেট। এখানের তেলাপিয়া মাছগুলো জানেন তো বেশ অন্যরকম দেখতে। আমাদের ইন্ডিয়াতে তো আমি বরাবর ওই কালো রঙের তেলাপিয়া মাছই দেখেছি, যেটা কিন্তু আমার খেতে একদম ভালো লাগে না। তবে এখানে দেখলাম সিলভার আর অনেকটা রেড কালার দিয়ে তেলাপিয়া মাছগুলো দেখে তো বেশ ভালোই লাগছে। দেখা যাক বাড়ি গিয়ে রান্না করে আপনাদেরকে অবশ্যই বলবো কেমন লাগলো টেস্টটা। এই কস্টকোতেই কিন্তু ছোট ছোট কাউন্টার করে বিভিন্ন খাবারের ওরা অ্যাডভার্টাইজমেন্ট করছে। ওখান থেকেই দুটো আর কি এরকম প্যাকেট আমরা তুলে নিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। তার মধ্যে থেকে একটা খাবার আমরা নিয়েছি।
বিভিন্ন ধরনের জিনিসের কিন্তু এরকম ফ্রিতে ওরা আর কি টেস্টিং করাচ্ছিল, যেমন জুস ছিল, কিছু স্প্রিং রোল ছিল, কিছু ইন্ডিয়ান খাবারও কিন্তু ছিল। আমরা যদিও ওই স্প্রিং রোলটাই নিয়েছি। আজকের মতো দোকান বাজার আমাদের হয়ে গেছে, পুরো ট্রলিটা একদম ভরে গেছে। এই Costco তে কিন্তু সেলফ বিলিংয়েরও অপশান থাকে, যেমনটা কিনা আমাদের জার্মানির সুপার মার্কেটগুলোতে ছিল। তবে আমাদের যেহেতু অনেক জিনিস হয়েছে সেই জন্য আমরা নিজেরা আর বিল করব না। Costco র এই পাখাগুলিকে দেখে আমার মনে পড়ছে শিয়ালদা স্টেশনের পাখাগুলির কথা। কি বড় বড় এক একটা পাখা, হাওয়াও হচ্ছে বেশ ভালো। চলুন তবে দোকান বাজার যখন হয়েই গেছে বাড়ির পথে যাওয়া যাক। বাড়ি গিয়ে আপনাদেরকে দেখিয়ে নেব আজকে আমরা কি কি জিনিস কিনলাম।
তো এখন আমি চটজলদি দেখিয়ে নেব আজকে Costco থেকে কি কি এনেছি। আমাদের প্রচুর জিনিস আনা হয়েছে। তো প্রথমে এই এই কার্টনগুলো করে দুটো কার্টনে করে আর কি আনতে হয়েছে, আরও সাথে তো ব্যাগ আছেই। এখানে প্রথমেই রয়েছে টুনা মাছ, এখানে হ্যাঁ ছটা আছে, ছটা ক্যান আছে টুনা মাছের। তারপরে এখানে রয়েছে কিছু আঙুর, সবুজ আঙুর। এখানে রয়েছে নুনের একটা বোতল, এখানে তিনটে শসা, এখানে রয়েছে কর্নফ্লেক্স, একটা বড় প্যাকেট রয়েছে এখানে। কতটা রয়েছে টোটাল কি জানি, ওয়ান পয়েন্ট টু কেজি রয়েছে। এই কর্নফ্লেক্সটা অভিজিৎ সকালে অফিসে যাওয়ার সময় খেয়ে যায়। এইটা এটা একটু আমি দেখাই, এটা হচ্ছে চিলি ম্যাঙ্গো। এটা দেখে আমার এতটাই আর কি লোভ লাগলো যে আমি এটা না এনে পারলাম না। মানে ম্যাঙ্গোর মধ্যে বিভিন্ন মশলা আর কি মাখা, পাকা আমের মধ্যে। তো এটা একটা এনেছি, এটা একটু সরিয়ে দিই আমি। এখানে বড় একটা নোনতা বিস্কুটের প্যাকেট এনেছি। নোনতা বিস্কুট খেতে আমার ভীষণ ভালো লাগে, চা দিয়ে খেতে। তো এই একটা আছে, এটা অনেকটা বড়। অনেকেই হয়তো জানেন যে Costco তে বাল্ক অ্যামাউন্টে আর কি কিনতে হয় জিনিসপত্র। তো মোটামুটি যা এনেছি এক দেড় মাস তো আরামসে চলে যাবে। এখানে রয়েছে একটা জামা কাপড়ের সেন্ট হওয়ার জন্য আর কি আফটার ওয়াশ, তো ইন ওয়াশ সেন্ট বুস্টার একটা এনেছি, এটাও অনেকটা রয়েছে, প্রায় হয়তো এক দেড় কেজি হবে। এখানে টাইডের ওই যে ওয়াশ পডসগুলো হয় সেগুলো এনেছি। এটাও তো মোটামুটি একশো চারখানা এখানে পডস রয়েছে, মোটামুটি তিন মাস তো চলে যাবে, তার থেকে বেশি হয়তো। আমি যেহেতু এখনো পর্যন্ত এটা দিয়ে কখনো জামা কাপড় কাচিনি তাই জানি না কতগুলো ওয়াশ যাবে। এখানে এনেছে হচ্ছে বাস্কেট দুটো, আমাদের জামা কাপড় কাচার দুটো না একটাই, এইখানে হুম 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 এখানে একটাই বাস্কেট রয়েছে, অ্যাকচুয়ালি ভাঁজ করা রয়েছে, দেখে মনে হচ্ছিল যে দুটো। তো এখানে এই যে বাস্কেট রয়েছে, জামা কাপড় যেহেতু আমাদের ওয়াশরুম আলাদা রয়েছে সেই কারণে লন্ড্রি রুম আর কি আলাদা রয়েছে, ওখানে নিয়ে যাওয়ার জন্যই একটা বাস্কেট। তো তারপরে হচ্ছে তেল, এখানে ছ লিটার তেল আছে, ক্র্যানোলা অয়েল যেটা আর কি হয়, এটা ছ লিটার আছে। তারপরে এখানে এনেছি কোকোনাট ওয়াটারের একটা এরকম পেটি টাইপের, কেমন খেতে হবে জানি না, বাট এখানে অ্যাকচুয়ালি প্রচণ্ড আর কি শরীর ডিহাইড্রেটেড লাগে আমাদের, সেই কারণে আর কি আনা। তারপর আমি এই ব্যাগগুলো থেকে বার করি। এখানে ব্লুবেরি আছে। Costco তে অ্যাকচুয়ালি সবজিপাতিগুলো একটু কম পরিমাণেই পাওয়া যায়। এখানে আদা রয়েছে, অনেকটা আদা। এই আদা তো আমার চার পাঁচ মাস তো আরামসে চলে যাবে। আদা রয়েছে এখানে অনেকটা। এখানে একটা কুকিজের প্যাকেট আছে। এখানে দুটো ময়শ্চারাইজার এনেছি আর কি, সেরাভির ক্রিম এনেছি। ময়শ্চারাইজারটা আমাদের প্রচণ্ড পরিমাণ লাগছে, যেহেতু এখানে আর কি হিউমিডিটি খুবই কম, সেই কারণে আমাদের মানে সেকেন্ডে সেকেন্ডে যেন শরীর শুকিয়ে যাচ্ছে। এখানে পেঁয়াজ আছে, আড়াই কেজি পেঁয়াজ, এটা মেবি আলু। এই যে আলু রয়েছে, আলু এখানে কত কেজি গো? সাড়ে চার কেজি আলু। এখানে হচ্ছে আম এনেছি। এই ছটা আম আমাদের প্রায় ন ডলার মতো পড়েছে, মানে হচ্ছে প্রায় সাড়ে সাতশো টাকার কাছাকাছি। বাট আম খেতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি, সেই কারণে আনা। বিশেষ করে আমি তো ভীষণই ভালোবাসি আম খেতে। এখানে ব্রেড এনেছি। এই পাউরুটিগুলো জানি না কেমন খেতে হবে, বাট দেখে আর কি ভালো মনে হলো, তো সেই কারণে এবার এই ব্রেডগুলো এনেছি। স্লাইস ব্রেড আর আনিনি আমরা। এখানে অরেঞ্জ রয়েছে, অরেঞ্জ এখানে প্রায় আড়াই কেজি অরেঞ্জ রয়েছে। লেবু খেতে আমি ভীষণই ভালোবাসি। এখানে রয়েছে হচ্ছে রসুন, রসুনের প্যাকেট, এটা নশো গ্রাম মতো রসুন রয়েছে এখানে। রয়েছে হচ্ছে বেবি স্পিনাচ, এখানে কতটা রয়েছে, এটা অভিজিতের জন্যই মেনলি, ও খেতে ভালোবাসে খুবই পালং শাক। এখানে স্পিনাচ রয়েছে, এটা পরে দেখাচ্ছি। এখানে এই যে এক পেটি আর কি টমেটো, এখানে প্রায় দু কেজি মতো টমেটো রয়েছে।
Costco তে যেহেতু আর কি একবারে অনেকটা বাল্ক অ্যামাউন্টে জিনিসপত্র আনতে হয়, সেই জন্য আর কি দামটা অনেকটাই কম পড়ে। এখানে কলগেট রয়েছে, কলগেট নিয়ে এসছি একেবারে পুরো একদম, হয়তো আমাদের এটা বছর হয়তো চলে যাবে, এক বছর না গেলেও সাত আট মাস তো চলে যাবেই আরামসে। তারপরে রয়েছে হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা একটু কাছ থেকে এসে দেখাও। এই বোল সেট আছে, আমার কাছে ঘরে ছোট বাটি ছিল না, তো কিছু গেস্ট আসলে তাদের আর কি খেতে দিতে বস মানে প্রচণ্ড অসুবিধা হতো, তো সেই কারণে এই বোল সেটগুলো আর কি নিয়ে নিয়ে এসেছি। এখানে দশখানা আছে বাটি, বাপরে বাড়ি তো করতে পারছি না। সেটগুলো ভীষণ সুন্দর দেখতে, এই বাটির সেটগুলো এরকম দশখানা রঙের আছে, এই অরেঞ্জ, ব্লু, এখানে সি গ্রিন আছে, এখানে একটা হচ্ছে কচিকলা পাতা রঙের আছে, এখানে স্কাই, হলুদ, এখানে একটা অ্যাশ কালারের রয়েছে, পিঙ্ক, এটা একটু ডিপ গ্রিনে আছে, এটা একটা রেড কালারে আছে। আর টোটাল হচ্ছে দশটা বাটি, দশটা বাটি আমাদের ওই দশ ডলার কি এগারো ডলার মতো পড়েছে, যেটা আমার তো মানে বেশ সস্তাই মনে হয়েছে। আর বাটিগুলোর কোয়ালিটিও ভীষণ ভালো। তো এই বাটিগুলো আর কি আনা, আর এগুলো মেড ইন চায়না, আমরা যা কিনি এখানে মোস্টলি মেড ইন চায়নাই হয়। যাই হোক, বাটিগুলো ভীষণই সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। এখানে ডিপে আসার সাথে সাথেই ঢুকিয়ে রেখেছিলাম। এখানে এই মোমো টাইপের একটা আর কি রেডি টু ইট আর কি এনেছিলাম। তো এটা মোমো না, এগুলোকে অ্যাকচুয়ালি ওয়ানটনস বলে। আর এখানে রয়েছে এই যে স্যামন মাছ, বোঝা যাচ্ছে না এখন, তার কারণ ফ্রিজারে ডিপে ফ্রিজারে যেহেতু রাখা সেই কারণে পুরো একদম জমে গেছে। আর এই যে এখানে তেলাপিয়া মাছ, আর এই যে এখানে চিকেন ব্রেস্ট আছে ছখানা আর কি। আর এখানে আরও একটা জিনিস আর কি এনেছিলাম, চিকেনের একটা র্যাপ মতো। তো এই জিনিসই আজকে মোটামুটি আনা হয়েছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই জানাবেন অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজ আমাদের প্রথমবার Costco তে যাওয়া, তাই ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখাই। এর আগে তো অনেকবার কফল্যান্ডের ভিডিও, নেটো, রেভের ভিডিও দেখিয়েছি জার্মানিতে থাকাকালীন, বাট ইউএসএতে আমাদের প্রথম আর কি Costco তে যাওয়া, তো সেই কারণেই ভিডিওটা শেয়ার করা। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।